এরকম একটা ট্যালেন্ট। আপনার বাধা আসবে, বিপত্তি আসবে, আপনাকে থামিয়ে দিতে চাইবে। কারণ এই সমাজে যারা একটু উপরে উঠতে চায়, আমাদের স্বভাব হলো তার মাথাটা ধরে একটু নিচে নামিয়ে দেওয়া। আমরা এবং এরকম চিন্তা করি না যে তাকে ধরে আর একটু উপরে উঠাবো, আমরা চিন্তা করি তাকে একটু নিচে নামিয়ে দিব। তাই আমি বলবো যে আরিফ স্যার যে মেধাবী শিক্ষক, একটা টেবিলে বসে গণিত, ইংরেজি, আরবি উনি যেটা সমাধান দিতে পারবেন উত্তর ময়মনসিংহের ভিতরে আর দুই একটা শিক্ষক পাওয়া যাবে কিনা আমি জানি না, যে এক টেবিলে বসে এই তিনটা সমস্যার সমাধান দিতে পারবেন।
জোরে একটা হাততালি হোক।
লাইভ লাইভ চলতেছে,
আমি বাড়িয়ে বলছি না, যেটা সঠিক সেটা বলছি।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে, খুব স্লো আস্তে যাও।
পাশাপাশি আমি বলবো, আমরা ফুলপুর থেকে এসেছি। গ্রামের এক মামা, মামা থাকে ঢাকা শহরে, ভাইগনা থাকে বাড়িতে। তোর মামা ঢাকা শহর থেকে বাড়িতে এসছে, আয়সা বলতেছে, ভাগ্নে তুমি কি খাও? কয় টমেটো খাই। কি খাও? গাজর খাই। কি খাই? শাকসবজি খাও। এরকম প্রশ্ন। কি খাও? কয় নদীর মাছ খাই। কয় এটা কোনো খাবার হলো? চল তোরে আজকে ঢাকা নিয়ে যাব, ঢাকা নিয়ে তোকে ভালোভাবে খাওয়াবো। ঢাকা নিয়ে মামা ভাগ্নিকে রেস্টুরেন্টে বসায়া বার্গার, চিপস ঠিক মতো খাওয়াইছে, বিরিয়ানি খাওয়াইয়া এইবার খাবার কিরকম হয়েছে? খুব ভালো। তারপরে বাড়িতে যখন আসছে পরের দিন থেকে পাতলা পায়খানা ভাগ্নার। তাহলে খাবার আসলে কোনটা ভালো ছিল? গ্রামে সে যে খাবারটা খাইতো, টমেটো খাইতো, লাউ খাইতো, শাকসবজি খাইতো, এটাই তো সর্বোত্তম খাবার। আমি আপনাদের বলবো, এই শাহপুর এলাকায় চমৎকার সুন্দর দৃষ্টিনন্দন একটা প্রতিষ্ঠান আলোর দিশারী কিন্ডারগার্টেন। এটার নামটাও সুন্দর। এখানে যারা পড়ায় আমি তাদেরকে চিনি, তাদেরকে আমি জানি। আমি সাক্ষ্য দিচ্ছি তারা ভালো, আমি সাক্ষ্য দিচ্ছি তারা ভালো পড়ায়। তাই পড়াশোনার করার জন্য মাধ্যমিক লেভেল পর্যন্ত আপনাদের ফুলপুর যাওয়ার প্রয়োজন নাই। এই আলোর দিশারি প্রতিষ্ঠানে আপনারা বাচ্চাদের পড়াশোনা করান, ইনশাআল্লাহ আপনার বাচ্চার যদি মেধা থাকে সে পারবেই।
জোরে একটা হাততালি হোক।
এক সময় এই মেধার বিকাশ হবেই। পাশাপাশি যেহেতু আমি ফুলপুর কিন্ডারগার্টেন এবং বেসরকারি স্কুল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এসেছি, এখানকার বৃত্তি যেভাবে দেওয়া হয়েছে, খাতার মূল্যায়ন আলোর দিশারি স্কুলের যে শিক্ষক রয়েছেন তারা কিন্তু খাতা দেখে নাই, এক স্কুলের খাতা অন্য স্কুলের টিচাররা দেখেছে, তারপরে নাম্বার অনুযায়ী তাদেরকে বৃত্তি দেওয়া হয়েছে। আপনারা দেখবেন 1 নাম্বার বা হাফ নাম্বারের জন্য কেউ বৃত্তি নাও পেতে পারে, আবার 1 নাম্বার বা হাফ নাম্বারের জন্য সাধারণ বৃত্তি পেতে পারে। আবার স্কুলের পরীক্ষায় প্রথম স্থান অধিকারকারী, দ্বিতীয় স্থান অধিকারকারী কিন্তু কোনো বৃত্তি পায় নাই, এরকম হতে পারে। আমার প্রতিষ্ঠানেও এরকম হয়েছে। ওনারা অত্যন্ত রাগান্বিত এবং মনে কষ্ট পেয়েছেন, কিন্তু আমাদের কিছু করার নাই, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। পরীক্ষা মানে কিছু প্রত্যাশিত বিষয়, কিছু অপ্রত্যাশিত বিষয়। সবসময় আপনি যেই প্রত্যাশা করেছেন, পরীক্ষার ফলাফল এই প্রত্যাশা অনুযায়ী নাও হতে পারে। তাই বলে আপনার সবকিছু শেষ হয়ে গেল না। একটা পরীক্ষায় আপনার সন্তান যদি একটু খারাপ করে, তার সবকিছু ধ্বংস হয়ে গেল না। চোখের কান্নাকে আগুনে রূপান্তরিত করতে হবে। আপনার সন্তানের চোখের জলটাকে অগ্নিতে রূপান্তর করতে হবে যে আমি এইবার পারি নাই, আগামী বছর পারবো ইনশাল্লাহ। আপনি আপনার সন্তানকে মাথায় হাত রেখে, পিঠে হাত রেখে বলবেন, তুমি আগামীকাল, আগামী বছর পারবে, আমরা তোমাকে সর্বোচ্চ সহযোগিতা করব। তাহলেই দেখবেন এবার যারা পারেনি, আগামী বছর অবশ্যই পারবে ইনশাল্লাহ। তো অনেক অতিথিবৃন্দ আছেন, ওনারা কথা বলবেন, আমি আর সময় বাড়াবো না। শুধু শেষ কথাটা যেটা বলবো, আমি আরিফ স্যার, আমাদের মধ্যে একটা অন্তমিল আছে। কি অন্তমিল? আমি যেই গ্রাম থেকে উঠে এসেছি, একটা চিঠি পড়াতে গেলে 2-3 কিলোমিটার হাঁটতে হতো। সংগ্রাম করতে করতে উঠে এসেছি। আরিফ স্যারও ঠিক একইভাবে সংগ্রাম করতে করতে, যুদ্ধ করতে করতে, মেধার বিচ্ছুরণ ঘটাতে ঘটাতেই এই পর্যায়ে এসেছেন। তথাকথিত ব্যক্তিদের আমি বলতে চাই, মেধাকে ধ্বংস করার চেষ্টা করবেন না। মেধা কখনো ধ্বংস হয় না, প্রতিভা কখনো ধ্বংস হয় না, ধ্বংস করা যায় না। একটা সত্যকে মিথ্যা দিয়ে ধ্বংস করা যাবে না। যে কোনো প্রয়োজনে আপনারা আরিফ স্যারের পাশে থাকবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। আর আমার পক্ষ থেকে কথা
জোরে একটা হাততালি হোক।
আমার পক্ষ থেকে কথা দিচ্ছি, কোন কোন জায়গা থেকে আরিফ স্যারকে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কারা বাধা দেওয়ার চেষ্টা করছে, এটা আমাদের জানা। কিন্তু যদি আপনারা পাশে থাকেন, সত্যের পক্ষে থাকেন, ন্যায়ের পক্ষে থাকেন, এই প্রতিষ্ঠানের একটা ইটও কোনোদিন বিনষ্ট হবে না, কোনোদিন হবে না। যত সমালোচনা, যত বাধা আসবে, দেখবেন এই প্রতিষ্ঠান আরো উন্নতি করবে।
ইনশাআল্লাহ।
আরো উন্নতি করবে। একটা তীরকে যদি ধনুক থেকে ছেড়ে দেন, এই তীরটাকে কি আপনি পিছন দিকে ধরে রাখতে পারবেন?
কখনো না।
আলোর দিশারি স্কুলটাও এরকম একটা তীর, যেটা সামনের দিকে ছেড়ে দেওয়া হয়েছে, পিছন দিকে ধরে রাখার আর সুযোগ নাই। আপনাদের সকলকে ধন্যবাদ, সম্মানিত অতিথিবৃন্দকে ধন্যবাদ। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি ক্ষমা চাচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের আশরাফুল স্যারকে। কথা বলার প্রথমে উনি যে কথাগুলো বলছিলেন, যে যেইভাবে উনাকে উপস্থাপন করা হয়েছে, উনি এটার যোগ্য না। উনি আমাদেরকেও যেভাবে উপস্থাপন করছে, এখন তো আমার নিজেরও মনে হচ্ছে সেটারও আমরা যোগ্য না। তবে এখানে একটা শিক্ষা গ্রহণ করতে হবে। আমাদের প্রতিষ্ঠান, আমরা, আমি ব্যক্তিগতভাবে স্যারের কথা অনুযায়ী যেন চলতে পারি, এতটুকু যেন অর্জিত হয়। ধন্যবাদ। এখন কথা বলবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। আর এতে আমি বলে রাখছি যে একজন, উনি একেবারে সবকিছুই বলে ফেলেছেন, কথা অনুষ্ঠানের যা ছিল, যা প্রয়োজন ছিল। এখন আমরা আরো তিনজনকে কথা বলার ইনশাল্লাহ অনুরোধ করব। সংক্ষিপ্ত 1 মিনিট সর্বোচ্চ আপনি আমার এই বক্তৃতাটা পেশ করবেন। আর সেই সাথে আমি কিছু স্টুডেন্টদের নাম বলে নিচ্ছি, তারা মঞ্চের পাশে উপস্থিত থাকবে। প্লে শ্রেণীর জায়ান ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে, আফফান ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে, সৌম্যজিৎ ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে, সাজ্জাদ নূর ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে। নার্সারি শ্রেণীর অত্যন্ত মেধাবী ছাত্র সানাফ, সে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে। তামিম ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে। প্রথম শ্রেণীর সাকিয়া সাফওয়ান ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে। দ্বিতীয় শ্রেণীর আনিসা 2, খোকাবাইয়ের মেয়ে, ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে। সেই সাথে তৃতীয় শ্রেণীর মাসা ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে। আফিফ মুনিয়া ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে।
চতুর্থ শ্রেণীর হুমায়রা আওলাদ, দুইজনই ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে। পঞ্চম শ্রেণীর তাইবা, জুনাইদ, আফিয়া, তিনজনই ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে। ষষ্ঠ শ্রেণীর শশী, রাফিদ, মৃদুল, এই তিনজনই ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে। সপ্তম শ্রেণীর এমসানুর রহমান, বাইতুন নূর, দুইজনই ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে। অষ্টম শ্রেণীর নুসরাত আহসান, এই দুইজনই ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে। নবম শ্রেণীর শিহাব, উম্মেহানি, তারাও ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে। সুতরাং আমরা একটু পাশে থাকার জন্য আহ্বান করছি। আর সেই সাথে আমরা এখন আমার শ্রদ্ধেয় বড় ভাইকে একেবারে সংক্ষিপ্ত পরিসর 1 মিনিটে উনার গোছালো বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি। বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের প্রোগ্রাম অনেকগুলা বাকি রয়েছে, যা সন্ধ্যার আগেই শেষ করতে হবে। ধন্যবাদ। এখন বক্তৃতা দিয়ে আসছে আমার শ্রদ্ধেয় বড় ভাই বিল্লাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলোর দিশারি কিন্ডারগার্টেন অ্যান্ড স্কুল কর্তৃক আয়োজিত বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং উপস্থিত রয়েছেন বিশেষ অতিথিবৃন্দ। সময় স্বল্পতার জন্য নাম প্রকাশ করা সম্ভব হলো না। সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আলোর দিশারি কিন্ডারগার্টেন স্কুলের পক্ষ থেকে এবং উপস্থিতি সুপ্রিয় সুধী সাথী বন্ধুরা এবং শিক্ষক শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ। যেহেতু স্বল্প পরিসরে বক্তব্য, সেই নিরিখে আমি বলছি, আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, স্কিল এবং দক্ষতা উন্নয়ন শিক্ষায় শিক্ষিত করবেন। আলোর দিশারি এই বর্তমান সময়ে ফুলপুর উপজেলাতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিভিন্ন পর্যায়ে সে বিজয়ী অর্জিত হয়েছে। এর অর্থ এই যে সফলতা আলোর দিশারি কিন্ডারগার্টেনের, এটা আপনাদের সফলতা, আপনাদের সার্থকতা, শিক্ষকদের সার্থকতা, অভিভাবকদের সার্থকতা। আপনার ছেলেকে আপনি শ্রম দিয়ে স্কুলে এনে লেখাপড়ার সুযোগ করে দিয়েছেন, সেই সুবাদে স্কুলের শিক্ষকরা আপনার ছেলেকে মানুষ গড়ার কারিগর হিসেবে আপনার ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করেছে বিধায় বিভিন্ন পর্যায়ে তারা প্রতিযোগিতায়, শিক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে মেধাসম্পন্ন হয়ে প্রতিযোগিতায় বিজয় অর্জন করছে এবং বিভিন্ন উপজেলা পর্যায়ে বিভিন্ন কিন্ডারগার্টেনের যে স্কুল আছে তার সাথে প্রতিযোগিতায় তারা বিজয়ী হয়েছে। সেই সুবাদে যারা বৃত্তি পেয়েছেন, বৃত্তিতে অংশগ্রহণ করে অসংখ্য ছেলে মেয়েরা তারা বিজয়ী অর্জন হয়েছে। সেই সার্থকতা আমি বলবো আলোর দিশারি এবং আমাদের এই প্রতিষ্ঠানটি আরিফুল ইসলাম রাসেল সে তিলে তিলে গড়ে তুলেছে। আমরা তার পাশে থাকতে চাই। আমি নিবেদন করব বিশেষ অতিথিবৃন্দ এবং ফুলপুর থেকে ফুলপুর প্রেস ক্লাবের সভাপতি নাজিমুদ্দিন সাহেব এবং এখানে রয়েছে
সমানভাবে, সমানভাবে লাইনে দাঁড়ান, সমানভাবে লাইনে দাঁড়ান।
কসিমুদ্দিন এবং আমাদের সাংবাদিক রাসেল এবং আমার চাচা শ্রদ্ধাভাজন চাচা শাহাবুদ্দিন এবং আর আশরাফ মডেল একাডেমির যে প্রিন্সিপাল রয়েছেন আশরাফুল সাহেব সহ আরও অন্য অন্য যারা রয়েছেন, যাদের নাম প্রকাশ করতে পারিনি সেই জন্য দুঃখিত। সকলকে আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনার সন্তানকে আপনার মানুষ করে গড়ে তুলবেন সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্যের ভুল ত্রুটি ক্ষমা চেয়ে নিই এবং শিক্ষকদেরকে ধন্যবাদ দিয়ে এবং এই আলোর দিশারি কিন্ডারগার্টেনের যে প্রতিষ্ঠাতা পরিচালক এবং প্রধান শিক্ষক আকাশুল্লাহ শ্রদ্ধাভাজন আমার চাচা এবং প্রতিষ্ঠাতা পরিচালক আরিফুল ইসলাম রাসেলকে এই অনুষ্ঠানে আমাকে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি। খুদা হাফেজ।
অত্যন্ত অত্যন্ত সংক্ষিপ্ত পরিসরে অনেক ভালো বক্তৃতা দিয়েছেন। কনগ্রাচুলেশন আমার বড় ভাইকে, অভিনন্দন। সেই সাথে আমাদের সামনে বক্তৃতা নিয়ে আসছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোহাম্মদ কসিমউদ্দিন কমিশনার। উনি সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সম্মুখে কথা বলবেন, ধৈর্য সহকারে একটু শুনেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলোর দিশারি কিন্ডারগার্টেন অ্যান্ড স্কুল এর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে আজকে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন অত্র এলাকার মুরব্বিয়ান, ছাত্র ছাত্রীর গার্জিয়ানবৃন্দ, উপস্থিত আছেন সাংবাদিকবৃন্দ, উপস্থিত অত্র শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত ছাত্র ছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
আজকে গর্বের সাথেই বলতে হয়, আমাদের এই শাহপুর এলাকা আমরা যে সুন্দর একটি শিক্ষা প্রতিষ্ঠান পেয়েছি, এইটা এর থেকে বড় গর্বের বিষয় আর কোনো কিছুই শাহপুরে নেই। শিক্ষা প্রতিষ্ঠান যে কত বড় সম্পদ, শিক্ষা যে কি মূল্যবান জিনিস, এটা অনেকেই জানে, অনুভব করে না। জানতে পারে শিক্ষা ভালো জিনিস, কিন্তু শিক্ষা গ্রহণ করার চেষ্টা অনেক কম থাকে। শিক্ষা গ্রহণ করানো চেষ্টাটা অনেক কম করে। আমাদের এই এলাকাটা ছিল গ্রাম, তারপরে শহরে পরিণত হয়েছে। আমাদের এই গ্রামের স্কুলগুলির পরিস্থিতি আগে যা আমরা দেখেছি, এখন এই পৌরসভা হওয়ার পরে এই শহরের স্কুল, এই শাহপুর গ্রামের মধ্যে অনেকগুলি শিক্ষা প্রতিষ্ঠান আছে, সরকারি তিনটা শিক্ষা প্রতিষ্ঠান আছে এই শাহপুর গ্রামে। কিন্তু আমাদের এই আলোর দিশারী শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারি। যদিও এই আলোর দিশারী শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারি হয়ে থাকে, আমাদের এই ক্রীড়া অনুষ্ঠান বাৎসরিকভাবে এখানে করি। গত বছরও এই ক্রীড়া অনুষ্ঠানে আমরা কথা বলছি, আপনারা উপস্থিত ছিলেন, আপনারা হয়তো আমার কথা শুনেছিলেন যে আগামী বছর এর চাইতে ভালো অনুষ্ঠান যেন হয়, এর চাইতে ভালো অনুষ্ঠান যেন করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করি এবং আপনাদের কাছে সহযোগিতা চাই। আপনাদের এই সহযোগিতা আমরা পেয়েছি, আপনাদের সহযোগিতা আজকে গত বছরের ন্যায় আজকে অনেক বড় এবং অনেক সুন্দর একটা অনুষ্ঠান এখানে হয়েছে। এই অনুষ্ঠান আলোর দিশারির পক্ষ থেকে আমাদেরকে উপহার দিতে পেরেছে, তার সার্বিক সহযোগিতা করেছেন আপনারা। এই আশাবাদ ব্যক্ত করে আমি আবারও আগামী বছর যদি আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখে, আমরা যদি সকলে বেঁচে থাকি, আপনারা যদি বেঁচে থাকেন, আজকের অনুষ্ঠানের ন্যায় আগামী বছরের অনুষ্ঠান যেন আরো সুন্দর হয় এবং আরো ভালো হয়। আর এই স্কুলের শিক্ষার মান আজকে যে কয়জন ট্যালেন্ট পুলে বৃদ্ধি পেয়েছে, আগামী বছর যেন তার দ্বিগুণ ট্যালেন্ট পুলে বৃদ্ধি পায় এবং শিক্ষার মান আরো বৃদ্ধি পায়, এই আশাবাদ ব্যক্ত করে আজকের অনুষ্ঠানের সকল উপস্থিতিদেরকে আমি আমার আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার শ্রদ্ধেয় বড় ভাই কসিমউদ্দিন কমিশনার ভাইকে। এই পর্যায়ে সর্বশেষ বক্তৃতা নিয়ে আসছে আমাদের অত্র অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিবৃন্দের মধ্যে জনাব মোহাম্মদ নাজিমউদ্দিন, সভাপতি, ফুলপুর প্রেস ক্লাব, ফুলপুর, ময়মনসিংহ। ওনার জন্য একটা হাততালি হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আক্কাসুল্লাহ সহ উপস্থিত আমার প্রিয় বন্ধু কমিশনার এবং ফুলপুর প্রেস ক্লাব সাধারণ সম্পাদক বিল্লাল এবং কমিশনার কসিমুদ্দিন সহ আমার সহকর্মী আছেন মাসুদ রানা এবং অন্যান্য শিক্ষকবৃন্দ এবং উপস্থিত অভিভাবক এবং শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার ফুলপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে প্রতি বছরই আমরা আসি এবং আমাদেরকে এখানে আমন্ত্রণ দেওয়ার জন্য এই স্কুলের পরিচালক আরিফুল ইসলাম আরিফ সহ প্রতিষ্ঠানের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই, আসলে সবাই তো একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অনেক আনুষ্ঠানিকতা এই অনুষ্ঠানে রয়েছে এবং এই এখানে বক্তৃতা মাঝে সব বিষয়ই এসে গেছে। বিশেষ করে আমাদের আশরাফুল স্যার, বাহ, উনি অত্যন্ত সুন্দর কথা বলেছেন। তবে আমি শুধু এটুকু বলবো যে আমি আরিফুল ইসলাম আরিফের সাথে নামে আর চেহারা মিল পাওয়ার আগে কিন্তু আমি আরিফ স্যার, আরিফ স্যার একটা মানুষের নামের সাথে পরিচিত ছিলাম। আস্তে আস্তে নামে আর মানুষের সাথে পরিচিত হলাম। সেই ভাইটকান্দি থেকে ফুলপুর পর্যন্ত শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে। আমরা তার অত্যন্ত মেধাবী এবং দক্ষতার সবসময় পরিচয় পেয়ে থাকি। আর একটা বিষয়, আশরাফুল সাহেব বলেছেন যে ঠিক ঘটনাটা আসলেই সত্য, বড় গাছ একটু বাতাস লাগবেই, ফল বড় গাছে ঢিল ছুড়বে। এবং আরিফুল ইসলাম আরিফ যে অনেক এগিয়ে গেছে, এজন্যই ওই যে বিভিন্ন শত্রু, বিভিন্ন প্রপাগান্ডা শুরু হওয়ায় বোঝা যায় যে উনি আসলেই অনেক দূরে এগিয়ে গেছে। ওনার প্রতিষ্ঠান অনেক দক্ষতা এবং সুনামের সাথে এগিয়ে যাচ্ছে, এটা সুস্পষ্ট এতেও প্রমাণিত হয়। তবে যাই হোক, এখানে বক্তৃতার কিছু নাই। আমি এই প্রতিষ্ঠানের সমৃদ্ধি কামনা করছি। এই আলোর দিশারি আলো সারা ফুলপুর, সারা দেশে ছড়িয়ে যাক, এই প্রত্যাশা রাখছি। আর এই অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জনাব মোহাম্মদ নাজিমুদ্দিন, সভাপতি ফুলপুর প্রেস ক্লাব, ফুলপুর, ময়মনসিংহ। সেই সাথে আমরা আমাদের আমন্ত্রিত অতিথি যারা আছেন, এখন এখানে পুরস্কারপ্রাপ্ত ছাত্রছাত্রী অনেক, এই জন্য আমরা সবাইকে ডাইকে আনছি। ট্যালেন্ট পুলে যারা বৃদ্ধি পেয়েছে, অসংখ্য পুরস্কার রয়েছে, সবাই তো অতিথিবৃন্দের কাছ থেকে নিতে পারবেন না। এই জন্য অতিথিবৃন্দরা একটু সামনে চলে আসেন কষ্ট করে, যে পিছনে পিছনে দাঁড়াইলে একজন একটা হাতে দিতে হবে, আপনি চলে আসেন তাহলে। একটা একটা করে ছবি উঠাই, একজন একজন আসেন।
ওই বাদ দাও, বল বাদ দাও।
ধন্যবাদ। হ্যাঁ, এখন আসো তুমি, যাও একটু একটু সাইডে যাও, তুমি আসো। হ্যাঁ, আরেকজন বিলাল ভাই। ধন্যবাদ কসিম ভাই। ধন্যবাদ কসিমউদ্দিন ভাইকে। এ পর্যায়ে আসছে আমাদের অত্র অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব মোহাম্মদ কামাল স্যার। সভাপতি কামাল স্যার, তুমি আসো। এ পর্যায়ে আসছে, তুমি যেটা মেয়ের দিতে হয়, আমাদের অত্র অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আশরাফুল স্যার পুরস্কার হাতে তুলে দিচ্ছেন। এ পর্যায়ে পুরস্কার হাতে তুলে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের আরেকজন সাংবাদিক মাসুদ রানা। হ্যাঁ। এ পর্যায়ে পুরস্কার হাতে তুলে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় চাচা শাহাবুদ্দিন চাচা। এ পর্যায়ে পুরস্কার হাতে তুলে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আবাদুল ভাই।
সর্বশেষ আমাদের অত্র অনুষ্ঠানের সভাপতি এবং প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আক্কাসুল্লাহ স্যার পুরস্কার হাতে তুলে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। আফিফ হাসান। সেই সাথে এখানে যারা উপস্থিত আছে, গর্বিত পিতামাতাদের যে উপস্থিত আছেন, তাদেরকে একটু মঞ্চের সাইডে আসার জন্য অনুরোধ করা হইল। আমরা অতিথিবৃন্দের বিদায় দিব এবং আপনাদের সাথে একটা ফটো সেশন করব আমরা। অতিথিরা অনেক সময় দিয়েছেন, আসলেও আন্তরিকভাবে দুঃখিত আমি যে এত ব্যস্ততার মাঝে এতটুকু সময় স্পেন্ড করা উচিত হয়নি, তারপরেও শুভেচ্ছা জানাচ্ছি। এবং সেই সাথে আমাদের অতিথিবৃন্দের বিদায়। আজান চলছে, একটু বন্ধ থাকবে।
এই নীরব, এই নীরব। বাবু, দেই, দেই, দেই। আপনি ছবি নিছেন না? ছবি কিন্তু এটা দেন। ছবি আঙ্কেলরে দিয়ে দিন।
তুমি কাজ আছে?
এ, মামা পুরস্কার পাই লাগছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখলেন আলোর দিশারি কর্তৃক আয়োজিত অনুষ্ঠান। দেশে এবং দেশের বাইরে যে সকল বন্ধুরা অংশগ্রহণ করেছেন এই অনুষ্ঠানে, সকলকে শুভেচ্ছা জানাই আলোর দিশারির পক্ষ থেকে। আপনারা ভালো থাকবেন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করি আজকের অনুষ্ঠানে এই লাইভে অংশগ্রহণ করার জন্য। আপনারা দেখছেন যে আলোর দিশারি অনুষ্ঠানটি চমৎকার অনুষ্ঠান হয়েছে।
চলো আসো।